আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরাবরের মতো আমি আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি দেখাবো হচ্ছে কামিজের খুবই সুন্দর একটি ডিজাইন। তো তো এই ডিজাইনটি করার জন্য যেটা করতে হবে, দেখুন এখানে হচ্ছে আমি গলার চড়া নিচ্ছি হচ্ছে পৌনে তিন ইঞ্চি এবং এখানে হচ্ছে আমি গলার লম্বা নেব হচ্ছে সাত ইঞ্চি। তো আমি হচ্ছে এখানে হচ্ছে গলাটাকে হচ্ছে সরাসরি হচ্ছে কাটিং করে নেব। তো এখন হচ্ছে এখানে হচ্ছে আমি একটু ভি শেপের মতো হচ্ছে একটি গলার ডিজাইন হচ্ছে করে নেব। এই তো দেখুন আমি কিন্তু গলার শেপটা হচ্ছে করে নিয়েছি। জাস্ট এখন হচ্ছে এটিকে আমি কাটিং করব। তো যেহেতু এখানে হচ্ছে পরবর্তীতে হচ্ছে আমি বক্রম দেব, তো আমি যখন কাটিং করব তখন কিন্তু আমার মেন যে গলার চওড়াটা সেখান থেকে আমি দুই সুতা পরিমাণ ভিতর দিক দিয়ে হচ্ছে কাটিংটা করব। এই তো আমি হচ্ছে কাটিংটা করে নিচ্ছি। এখন হচ্ছে এটিকে আমি মেলে নেব। ঠিক আমার এই গলার হচ্ছে মিডল পয়েন্ট থেকে জাস্ট আমি এই রকম করে সোজা করে হচ্ছে একটি দাগ টেনে নেব। দেখুন আমি হচ্ছে দাগটাকে টেনে নিয়েছি। তো এখন হচ্ছে এটুকুকে হচ্ছে আমি কাটিং করে নেব। তার আগে হচ্ছে অবশ্যই হচ্ছে এখানে যে গলার যে মিডিল পয়েন্ট এখানে হচ্ছে একটু মার্ক করে নিতে হবে। এখানে একটু হালকা একটু রাউন্ড করে দেবো আমি। এটা দেখুন আমি কিন্তু কাটিংটা করে নিলাম। আর এখানে যে আমার মেন যে গলার পয়েন্টটা, ঠিক এই গলার পয়েন্টে হচ্ছে আমি হালকা করে একটু কাটিং করে দেবো, তাহলে হচ্ছে আমার পরবর্তীতে হচ্ছে এটি অনেক বেশি সুবিধা হবে। এরপর যেটা করব, এটা হচ্ছে আমার এই জামার হচ্ছে সালোয়ারের কাপড়। তো এই সালোয়ারের প্রিন্টটা দিয়ে হচ্ছে আমি এইটুকু হচ্ছে কামিজে হচ্ছে ডিজাইন করবো। তো তার জন্য হচ্ছে দেখুন আমি হচ্ছে এটাকে এরকম করে হচ্ছে পেতে নিছি। এখন হচ্ছে এটার উপর দিয়ে জাস্ট আমি এটাকে কাটিং করে নেব। এখানে কিন্তু এক ইঞ্চি পরিমাণ হচ্ছে আমি বেশি নিয়ে তারপরে হচ্ছে কাটিংটা করব, যেহেতু এখানে হচ্ছে আমাকে সেলাই করতে হবে।
এই তো আমি হচ্ছে কাটিংটা করে নিলাম। এই তো দেখুন, আমি যখন এই গলাটা হচ্ছে এখানে জয়েন করব তাহলে কিন্তু তখন কিন্তু এটা দেখতে কিন্তু অনেক বেশি ইউনিক লাগবে। তো এই ধরনের ছোট ছোট পরিবর্তন কিন্তু একটি ড্রেসকে অনেক বেশি আকর্ষণীয় করে তোলে। এখন হচ্ছে এটাকে আমি এখান দিয়ে জয়েন করে তারপর হচ্ছে এই দিক দিয়ে হচ্ছে লেস লাগিয়ে নেব।
আমি কিন্তু গলার ডিজাইনটিকে দেখুন কাটিং করে নিছি। তো এরপর যেটা করতে হবে, এইখান দিয়ে এবং এইখান দিয়ে হচ্ছে আমি প্রথমে গলার যে পট্টির কাপড় তো সেটা হচ্ছে লাগিয়ে নেব। তো পট্টির কাপড়টি হচ্ছে আমি এখানে কিন্তু কোনো বক্রম পেস্টিং ইউজ করব না। তো পট্টির কাপড়টিকে হচ্ছে আমি এটার মাপ দিয়ে হচ্ছে কেটে নিছি। তো এখন হচ্ছে এটিকে আমি এই দিক দিয়ে হচ্ছে সেলাই করে তো এখন হচ্ছে এটিকে আমি সেলাই করে নেব। তো পট্টির কাপড়টিকে হচ্ছে প্রথমে আমি লাগিয়ে নেব। তো একইভাবে হচ্ছে আমি এই পাশের যে গলার পট্টিটি তো সেটি হচ্ছে লাগিয়ে নেব। তো এখানে অবশ্যই হচ্ছে ছোট ছোট করে হচ্ছে কাটিং করে নিতে হবে। তো এরপর হচ্ছে এটিকে আমি দেখুন এভাবে করে উল্টিয়ে তারপরে হচ্ছে এখানে আয়রন করে নেব। অবশ্যই কিন্তু এখানে আয়রন করে নিতে হবে। এই তো আমি কিন্তু পট্টি কাপড়টিকে লাগিয়ে তারপরে হচ্ছে আয়রন করে নিয়েছি এবং এইখানে যে আমি গলার যে চিহ্ন করে রেখেছিলাম ঠিক চিহ্ন বরাবর হচ্ছে গলাটাকে এইরকম করে হচ্ছে এটার উপরে রেখে তারপরে হচ্ছে এইখান দিয়ে হচ্ছে আমি সেলাই করে দেব। এখানে কিন্তু গলার মেজারমেন্ট অবশ্যই করে নেবেন, কারণ এখানে কিন্তু ছোট হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি থাকে।
তো এখন হচ্ছে আমি এইখান থেকে হচ্ছে সেলাইটা করব। তো এটার সাথে এটা সেলাই করার পর হচ্ছে আমি প্রথমে হচ্ছে এই পাশ দিয়ে হচ্ছে লেস লাগিয়ে নেব। তো আমি হচ্ছে এই লেসটি এখন হচ্ছে এই পাশে প্রথমে লাগিয়ে নেব। তো লেসটিকে হচ্ছে আমি একদমই হচ্ছে সাইড দিয়ে তারপরে হচ্ছে লাগিয়ে নেব। তো এরপর হচ্ছে আমি এই পাশ দিয়ে হচ্ছে লেস লাগিয়ে নেব।
এখানে এসে ঠিক এইটার উপর দিয়ে হচ্ছে আমি লাগিয়ে নেব। দেখুন এইভাবে করে এটার উপর দিয়ে হচ্ছে লেসটা চলে আসবে। এই তো দেখুন খুবই সুন্দর একটি ডিজাইন কিন্তু আমার হয়ে গেল। তো আমি হচ্ছে এই লেসটাকে একটু বাহির দিয়ে রাখছি। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।